দেশে বিদ্যমান কোটা আন্দোলন পরিস্থিতির কারণে শিক্ষা প্রতিষ্ঠান যে বন্ধ ঘোষণা করা হয়েছিল, শিক্ষা প্রতিষ্ঠান কবে নাগাদ খুলছে সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানাবো। এমনই একটি গুরুত্বপূর্ণ নিউজ দৈনিক কালের কণ্ঠ প্রকাশ করেছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই শিক্ষামন্ত্রী। নিউজটি গত 29 জুলাই 2024 তারিখে প্রকাশিত হয়েছে। সাংবাদিকদের সাথে কথা বলে তিনি এই গুরুত্বপূর্ণ নিউজটি জানিয়েছেন। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানিয়েছেন, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। আজকেও অর্থাৎ 29 জুলাই কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী একথা জানান। এ সময় তিনি বলেন, এই বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খোলা তো নেই। আর আপনারা যেমনটি বলছেন কয়েকজন নেমেছে, কয়জন নেমেছে বা কি হয়েছে সেই ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে কোনো তথ্য নেই। তথ্য পেলে আমরা জানাতে পারব। সোমবার 29 জুলাই বিকেল 4:30টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সোমবার মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। সেখানে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। বৈঠকে প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অর্থাৎ দেশের যে চলমান পরিস্থিতি, সে চলমান পরিস্থিতিতে আসলে প্রকৃতপক্ষে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলছে সে বিষয়ে এখনও সঠিক কোনো নির্দেশনা পাওয়া যায়নি। আপনারা যদি গুরুত্বপূর্ণ এমন শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা নিয়মিত সংযুক্ত থাকুন।